গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফোর্থ সেপ্টেম্বর বুধবার, আর আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম। এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে নিচে যাই, নিচে গিয়ে দেখি সবাই কি করছে আর ফ্রেশও হয়ে নিই। দিদুন স্নানেতে যাচ্ছে।
Good morning.
Good morning. যাও করে নাও, করে পুজো করে নাও। মা কি করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। আচ্ছা তুমি
তোর জল খাবার বাড়ছি,
আজকে জল খাবারে কি আছে দেখি। মুড়ি,
মুড়ি, শসা, আলুর তরকারি, সন্দেশ আছে।
আর এই যে দিদুনের স্নান হয়ে গেছে, দিদুন এখন পুজো করছে। দিদুনের পুজো হয়ে গেছে, এবার মা আর দিদুন ব্রেকফাস্ট করবে। এই যে একই খাবার আছে ব্রেকফাস্টে। বাবা এখানে স্নান টান সেরে একেবারে রেডি হয়ে গেছে, এখনো রেডি হয়নি, অফিস যাবে বাবা, খাওয়া দাওয়া চলছে এখন।
খাওয়া দাওয়া চলছে এখন। Good morning everybody.
হুম, good morning. এই যে কি কি আছে তোমাদেরকে পরেই দেখাবো।
কুমড়ো ভাতে শাক ভাজা,
শাক ভাজা,
কুমড়ো ভাতে শাক ভাজা, আলু পটলের তরকারি, চিংড়ি যেটা কি বলে
চচ্চড়ি।
ওই চিংড়ি মাছের চচ্চড়ি আর আমের চাটনি।
আর এখানে দিদুনেরও ব্রেকফাস্ট প্রায় হয়েই এসেছে,
দেখাতে হবে না।
আর মায়েরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি স্নানটাও সেরে নিলাম, মায়েরও স্নান হয়ে গেছে। তো এখনো বেশি বাজেনি, আমাদের খেতে এখন লেট আছে। তো শ্যাম্পু ট্যাম্পু করলাম তো যে এত আরাম লাগলো না, কালকে তো জ্যাপ জ্যাপ করে তেল মেখেছিলাম, এখন বেশ ঠিকঠাক লাগছে। এখানে এখন আমি আর দিদুন আইসক্রিম খাচ্ছি, আর মা হাতে কি নিয়ে আছে দেখাচ্ছি। আচ্ছা
আমার আইসক্রিম কি হলো?
ফ্রিজে, ডিপ ফ্রিজে। আর মা এখানে এই যে
লেবু মেজাটাই মা দিল
আমি তো আম, আমি ছোট ছোট আম মনে করেছিলাম এগুলোকে। হুম, পাতিলেবু,
লেবু, পাতি লেবু না, গন্ধ গন্ধরাজ।
গন্ধরাজ, পুরো আমের মতো লাগছে। তুমি কি খাবার দাবার বাড়ছো?
হুম, একটা বেজে গেছে, খাওয়া দাওয়া করতে হবে না?
এবার খাওয়া দাওয়া হবে আমাদের। ঠিক আছে, বারো।
বেজে গেছে, খেতে হবে না?
সকালে আজকে বাবা কি চালিয়েছিল?
মহালয়া দারুণ লাগছিল, পুরো পুজো পুজো মনে হচ্ছিল, পুরো মনে হচ্ছে যেন পুজো এসে গেছে।
এই যে বোটেতে। হ্যাঁ হ্যাঁ। তারপরে মা আমায় জিজ্ঞাসা করেছে, কি রে দরজাটা কি বন্ধ করে দেবো? বললাম না, মহালয়া চালাচ্ছে বাবা। বলছে হ্যাঁ। আমি বললাম ঠিক আছে খোলা থাক। দিদুন বলছে, বলছে মনে হচ্ছে আজকেই মহালয়া, এক সপ্তাহ পর পুজো, মানে সত্যি একটা পুজোর আমেজ এসে গেছে না, পুজোর একটা আমেজ এসে গেছে।
হুম, পুরো যেন পুজো পুজো মতো।
ওরকম হয় দেখবে দুর্গাপুজোর আগে একটা আলাদা আমেজ চলে আসে, কালী পুজোর আগে একটা আলাদা আমেজ চলে আসে, ভাই ফোটাতে বলো বা খ্রিস্টমাসে বলো বা জগদ্ধাত্রী পুজোর টাইমে বলো, দোলেতে বলো, বোঝা যায় বলো যে এই সময় এটা আসছে, রথে সব কিছুতেই আর কি। জানতেই লাঞ্চে কি আছে বাবা তো বলেই দিয়েছিল, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ভাত, কুমড়ো ভাতে, এটা কি শাক?
কলমি শাক,
কলমি শাক ভাজা, এখানে আছে আলু পটলের তরকারি, এটা কি বলে চিংড়ি মাছ, চিংড়ি মাছের চচ্চড়ি, আর এখানে আছে আমের চাটনি।
চিংড়ি মাছের চচ্চড়ি।
আসুন খেতে। দুদুনেরও সেম, কিন্তু দিদুনের মাছটা বাদে, তার বাকি সবই এক। এই যে দেখো এখানে মা আবার ফল নিয়ে চলে এসেছে, আজকে আছে লেবু, তার সাথে পেয়ারা। কি করছো মা তুমি বলো?
মেজদি নিয়ে এসেছিল।
ও মা কি করো?
হ্যাঁ, চা করছি।
চা। এখানে হচ্ছে মামা আর মামি এসেছে, এই যে। কি করো এখন বলো?
এই যে চিকেন দিচ্ছি, চিকেনের কালা ভুনা।
আজকে মা বানাবে চিকেন কালা ভুনাটা। হুম, বাবার এত পছন্দ হয়েছে, কি বলছে বাবা?
রিঙ্কিমাকে বলো ওই কালা ভুনাটা করতে, রিঙ্কিমা পায় না, রিঙ্কিমা আমাকে বলে দেবে, আমি করে দেবো।
মা করবে আজকে। হ্যাঁ, বড় মামার শরীরটা ঠিক নেই খুব একটা, ওই জন্য মাই করছে। মাকে আমি বলে বলে দেবো, দেখো মা আমি তোমাকে রান্না শেখাচ্ছি।
তবে দারুণ ব্যাপার,
হুম, বাবা কি বলছে? বাবা বলছে যে চিকেন আমি অত খাই না, সেদিনকে তুই যা বানিয়েছিলিস কতগুলো আমি খেয়ে নিয়েছি ওই দিনকে।
চার পাঁচ পিস চিকেন খেয়ে নিই।
এ বাবা মিনিমাম দুটো খায় মনে হয় নাকি? হ্যাঁ
বাবা চিকেন অত ভালোবাসে না, বাবা খাই না।
হ্যাঁ, এই যে মা এখন এই যেখানে চিকেন ধুচ্ছে, মা এখানে রুটি করছে।
হুম, রুটি হচ্ছে।
চিকেন এখনো হয়নি, রুটিটা হয়ে যাওয়ার পরে হবে। আর মামিরাও এই কিছুক্ষণ আগে অফিস অফিসে বলছে বাড়ি চলে গেল।
অফিস বলে বলে তোর অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ বাড়ি চলে গেল। আমার ইনস্ট্রাকশনে মা আজকে রান্না করছে, তাই তো?
কি চিকেনের কালা ভুনা।
চিকেন কালা ভুনা মাকে আমি রান্না শেখাচ্ছি,
হুম হুম,
করো ঠিক আছে?
দেখ দেখ কষানোটা হয়েছে কি।
হ্যাঁ এবার এই পেঁয়াজটা দাও, অল্প পেঁয়াজ দাও। না না ওটা নয়, ওই কাঁচা পেঁয়াজ।
সবটা অর্ধেকটা দিচ্ছি।
হ্যাঁ নাড়িয়ে নাও ভালো করে। মায়ের চিকেন এখানে পুরো ডান। হেভি কালারটা এসেছে তো গো, শিখাই নিয়েছো তো ভালো করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারার কি আছে।
এবার করতে পারবে তো? ঠিক আছে, এই যে হেভি কালার এসেছে। হয়ে গেছে, আমি বন্ধ করে দাও তো, তাড়াতাড়ি করে খেয়ে নেবো আমরা। গরম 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 খাওয়াই ভালো।
খিদে পেয়ে গেছে। হুম
যে আমরা এবার খেতে বসে গেলাম, রুটি চিকেন কালা ভুনা। খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে মা?
হুম, তোর করা খেয়েছিস, আমার তৈরি করা খেয়ে দেখ।
হ্যাঁ চলো খেয়ে নি। বলো, ওদিনকে তো আমার হাতে খেয়েছিলে, আজকে মায়ের হাতে খেলে কেমন লাগলো বলো?
মহা বিপদে ফেলে দিলি।
না না, ওদিনকারটা জানতে বলেছে, আজকে বলো কেমন খেলে?
সেদিনের মতনই হয়েছে।
কিছু বলবে মা তুমি? সত্যি চিকেনটা মা দুর্দান্ত করেছিল, ব্যাপক খেতে হয়েছিল, ব্যাপক। তো আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।